কি দেখে যান তারপর কমেন্টে আপনার মতামত জানান ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েরা পারবে না কেন অবশ্যই পারবে কারণ নারী পুরুষ সমান অধিকার আর যদি একটা কথাই চিন্তা করি তাহলে মেয়েদের চেন কোনো কাজে লাগে না চেন খুলে মুতার অধিকার তো তাদেরও আছে মালে আসেন একটা চাবি দিয়ে যদি চারটা তালা খোলা যায় ওটাকে বলা হয় মাস্টার কি আর একটা তালা যদি চারটা চাবিতেই খুলে। সেটাকে বলা হয় খাংকি ধরেন আপনি চারটা ইঁদুর পালেন আপনার কাছে গর্ত আছে একটা বাহির অনেক বৃষ্টি বুঝে নিত ওয়েদার ডিমান্ড এখন চারটা ইঁদুরের একসাথে গর্তে ঢুকতে হবে তখন আপনি কি করবেন ধরলাম উপরে নিচে মিলাইয়া আরো দুইটা আছে হ্যাঁ তাহলে চার নাম্বার ইঁদুরটা কই যাবো কানের ফুটা দা না নাকের ফুটা দিয়া হ্যাঁ তার মধ্যে মাসের মধ্যে সাত দিন থাকে লকডাউন আমি মানি আমি না শুধু সবাই মানে মেয়েদের অনেক পাওয়ার মেয়েদের অনেক এনার্জি তাহলে দেশের মধ্যে ঘন ঘন লোড শেডিং হয় কেন আমার মাথায় কোনো ভাবেই ঢোকে না একটা ছেলে যদি চারটা বিয়ে করে চারটা ঘরে যদি দশটা সন্তান থাকে তারপরও বাপের নামে একটাই থাকবো এখন আপনি যদি চারটা বিয়ে করেন একটা সন্তান হয় তাহলে বাপের নাম কি দিবেন সেলিমউদ্দিন কলিমউদ্দিন আনোয়ার মনোয়ার নাকি গরে মিলায়া জানোয়ার আপনি কি নারী না ঢাকা শহরের লোকাল গাড়ি তিরিশটা সিট ফুল বিশ জন দাঁড়ানো তারপরও বলে পিছনে সিট খালি ওঠেন তাড়াতাড়ি পিছনে সিট খালি ওঠেন তাড়াতাড়ি শুধু এই সমস্ত মেয়েদের কারণে পুরা নারী জাতির সম্মান হানি হয় আমাদের উচিত সিটি কর্পোরেশনের কুত্তা মারার ইঞ্জেকশন দিয়া এদেরকে মেরে ফেলা যাতে এদের জন্য অন্য কোনো মেয়েদের খারাপ নজরে না দেখে বাস্তবতা